সম্মানিত দর্শক, পর্যটনের দশ দিগন্ত অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবু রায়হান সুমন। আমাদের আজকের আলোচনার বিষয় MEDICAL TOURISM। তো MEDICAL TOURISM নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে একজন ডাক্তার উপস্থিত আছেন, যিনি সার্জারি বিশেষজ্ঞ। আমরা আজকে ওনার সাথে শুনবো মেডিকেল ট্যুরিজমে কেন মানুষ বাংলাদেশ থেকে দেশের বাইরে বেশি চিকিৎসা নিতে যাচ্ছে। এই বিষয়ে কথা বলার জন্য আমরা আজকে আমাদের মাঝে আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার আবু বকর সিদ্দিকী ফয়সাল। ফয়সাল, আপনাকে স্বাগত।
অনেক ধন্যবাদ। কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আমরা একটু আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি যেহেতু চিকিৎসা সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন, আপনি জানেন বাংলাদেশ থেকে প্রতি বছর অনেক সংখ্যক রোগী দেশের বাইরে চিকিৎসা নিতে যায়। তো এরকম মানে সবগুলোই কি তারা খুব জটিল রোগের কারণে যায়, নাকি খুব অল্প অল্প সমস্যাতেও দেশের বাইরে যায়? আপনার কি মনে হয়?
ঠিক যদি এটার উত্তর দিতে হয়, এটা আসলে একটা বড় ধরনের ঘটনার অংশ বা হচ্ছে যদি একটা বড় বিষয়, এটা খুব ছোট ছোট কথায় আসলে এভাবে ব্যাখ্যা করা কঠিন। তারপর আমি যদি বলি, এই যুগটা আসলে হচ্ছে মার্কেটিং এর যুগ, মানে প্রচারণার।
হ্যাঁ,
আমরা বলি না প্রচারেই প্রসার।
প্রচারেই প্রসার।
মানে আমাদের বাংলাদেশ ছাড়া যদি আপনি পার্শ্ববর্তী দেশ ভারতের কথাই বলি, আমাদের যারা সবচেয়ে কাছের, এই দেশটা হচ্ছে ধরেন মিডিয়াতে বা মার্কেটিংয়ে শুধু তাদের নিজেদের দেশে না, ওরা হচ্ছে মেডিকেল ট্যুরিজমের মাধ্যমে আমাদের দেশ এবং পার্শ্ববর্তী প্রায় অনেকগুলো দেশেই তাদের চিকিৎসাটাকে নিয়ে আমাদের মাঝে প্রচারণা করতে পারছে।
হুম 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 জি।
এটা তাদের একটা সফলতা বলতে পারেন। তো এই ফলে হয় কি, মানে আমাদের মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে ইন্ডিয়াতেই মনে হয় সব ভালো ভালো ডাক্তাররা থাকে। তো এর ফলে হচ্ছে সব যে রোগ খুব জটিল জটিল রোগ নিয়ে ওখানে যায় তা না, দেখা যায় যে যার হয়তো বাইরে যাওয়ার তেমন সামর্থ্যও নাই, ঝোঁকের বসে অনেকজনের থেকে শুনছে যে ও ওখানে গিয়ে ক্যান্সার থেকে ভালো হয়ে গেছে, সে এরকম অনেক বড় রোগ থেকে ভালো হয়ে গেছে, তখন চিন্তা করে যে তাহলে আমিও যাই, তাহলে আমিও একবারে এরকম ভালো হওয়ার একটা মানে তার মধ্যে এরকম ইচ্ছা জাগে।
হুম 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 হুম
আর সেকেন্ড যদি কথা বলেন, এটা তো একটা মানুষের নিজের ইচ্ছা, তার মানে অধিকার আছে যে সে চিকিৎসা কোথায় নেবে, তার স্বাধীনতা আছে অবশ্যই।
তার স্বাধীনতা আছে।
সুতরাং মানে প্রথম কারণ হিসেবে আসলে মার্কেটিং ওরা খুবই স্ট্রং।
হুম হুম
আপনি যদি খোঁজ নিয়ে দেখেন যে ওরা বেশ করে রিসেন্ট সময়গুলোতে ওরা বাংলাদেশে প্রচুর ওদের অক্ষত অথবা খুবই বিখ্যাত, আমি কাউকে দেখি নাই, মানে এমন কোনো কোনো ডাক্তারের নাম শুনি যাদেরকে কখনো নামও শোনা যায় নাই আর কি।
হুম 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 হুম
ওরাও বাংলাদেশের কোনো একটা বড় হসপিটালে, ইম্পালস অথবা ইত্যাদি ইত্যাদি বড় হসপিটাল দেখে আমন্ত্রিত চিকিৎসক হিসেবে আসে। এটা নিয়ে বিশাল পেপার টেপার সব জায়গায় প্রচার হয় যে ভারত থেকে বিশেষজ্ঞ অমুক ডাক্তার আসতেছেন, আপনারা সিরিয়াল দেন বা এরকম করেন।
হুম হুম হুম। মানে কাস্টমারের মনোজগতে একটা ঢেউ খেলে যায়।
অবশ্যই খেলে। তো ফলে হয় কি, আমাদের একটা সবসময় ধরেন এরকম একটা প্রবণতা আছে, আপনি চিন্তা করেন যখন কেউ বলে যে কোনো একটা প্রত্যন্ত অঞ্চলে যে ঢাকা থেকে একজন বিশেষজ্ঞ আসছে, তখন মানুষের কাছে মনে হয় ঢাকায় মনে হয় খুব বড় ভালো ভালো ডাক্তার।
হ্যাঁ, খুব বড় ডাক্তার আসতেছে। হুম
কিন্তু আসলে বেসিক যদি চিন্তা করে দেখেন, আপনার বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই যেগুলোতে মেডিকেল কলেজ আছে, এখানে অবশ্যই খুব ভালো মানের ডাক্তার আছে। কিন্তু ওই যে একটা ট্রেন্ড মানুষের মধ্যে যে অমুক জায়গা থেকে আসতেছে, তারপরে যদি আবার দেশের বাইরে থেকে আসতেছে, তখন এটা বিদেশি ডাক্তার, এটা মানুষের মধ্যে একটা খুব বেশি আলোড়ন তুলে।
হুম হুম, বিদেশি ডাক্তার দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
তো স্বাভাবিক আমি বলতে চাই এই প্রচারণাটা ওরা খুব মানে স্ট্রং, এবং ওরা এটা করার জন্য বাংলাদেশে অলরেডি বিভিন্ন মিডিয়া এবং তাদের নিজস্ব কিছু এজেন্টও
হুম। জি জি জি, অনেক হাসপাতালের আছে, বাংলাদেশে এজেন্ট আছে।
আছে যারা হচ্ছে মানে খুব বাজেভাবে বললে যে ওরা ওদের সাথে একটা চুক্তি ভিত্তিক যে এখান থেকে যদি ওরা পেশেন্ট ইন্ডিয়াতে পাঠাতে পারে, তারা ওটার একটা পার্সেন্টেজ কমিশন ওরা নেয়।
হুম। একটা কমিশন থাকে।
তো ফলে এখানের অংশ দেখা যায় তাদেরও একটা ইন্টারেস্ট থাকে যে বাংলাদেশের ওই জায়গায় যদি দেখাই তাহলে তো আমি এই অংশটা পেতাম না, কোনোভাবে রুগীকে বুঝে যদি ইন্ডিয়া পাঠাইতে পারি আমার ইয়াটা তো পেয়েই গেলাম।
হুম হুম। আমার একটা কমিশন থাকলো আর কি। হ্যাঁ।
কিন্তু বড় ইয়াটা হচ্ছে আসলে ওই রুগীরা কি আসলে পারফেক্ট চিকিৎসা পাচ্ছে কিনা, বা সে কি আসলে ঠিক জায়গা মতো যেতে পারতেছে কিনা।
রাইট।
কারণ এখানে একটা বড় দালাল চক্র ডিল করে।
হুম হুম
হ্যাঁ, যেমন ধরেন সে বলে যে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব, বা ভিসা সংক্রান্ত একটা ব্যাপার আছে।
হুম হুম হুম
ফলে যে সাধারণ মানুষ যারা খুব বেশি আসলে জানে না, যারা একটু এলিট শ্রেণী, ওরা হয়তো নিজেরাই খোঁজ নিতে পারে কার কাছে যাবে, কোথায় থাকবে কি।
হুম হুম
কিন্তু অন্য যারা এরকম শুধু ঝোঁকের বসে বসে শুনে শুনে যায়, তারা দেখা যায় এই বিষয়গুলো খুব ভালো জানে না। ফলে তারা একটা দালালের খপ্পরে পড়ে। তারা দেখা যায় ওখানে গিয়ে একটা দীর্ঘ সময়ের জন্য চিকিৎসার জন্য, এরকমও আমি দেখছি মাসের পর মাস চিকিৎসার জন্য ওখানে থাকতে হচ্ছে তাদেরকে।
হুম হুম
ফলে হচ্ছে তখন ওরা আসলে বাধ্য হয়েই এই প্রক্রিয়াটার মধ্যে পড়ে যায়। তখন আসলে সব কিছু এরকমও দেখা যায় যাদের সামর্থ্য এত নাইও, নিজের লাশ সহায় সম্বল এগুলো বিক্রি করেও ভারত যাচ্ছে যে একটা ভালো চিকিৎসার জন্য।
হুম
একটা নাম শুনছে, ধরেন খুব নাম ধরেই আমি যদি বলি, বিখ্যাত কার্ডিওলজিস্ট দেবী শেঠি, এগুলো মিডিয়াতে প্রচুর আসে, ওনার বিভিন্ন বক্তব্য কার্ডিয়াক ইয়ে নিয়ে, হ্যাঁ, এবং এগুলো শুনে শুনে মানুষের মধ্যে মনে হয় যে উনাকে যদি আমি দেখাতে পারি মনে হয় আমি সারা জীবনের জন্য সুস্থ হয়ে যাবে।
হুম হুম হুম। আমি মনে হয় সুস্থ হয়ে যাব।
কিন্তু আপনাকে যদি, আমি তো সার্জারি সেক্টর, তারপরেও আমি যদি বলি বাংলাদেশের এখন কার্ডিওলজি মানে আমাদের হার্টের যে চিকিৎসা, এটার মেডিসিন এবং সার্জারির যে চিকিৎসার মান, এটা ওয়ার্ল্ড ওয়াইড মানে বিখ্যাত ইয়াদের মধ্যে বাংলাদেশে মনিরুজ্জামান স্যারের মতো এবং বেশ কিছু বিখ্যাত এখন কার্ডিয়াক সার্জন বাংলাদেশেই আছে।
হুম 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 হুম।
কিন্তু আমরা হয়তো এই প্রচারণাটা করতে না পারার দরুন, এই গ্যাপের দরুন দেখা যায় যে উনার বা উনার চেয়ে আরো নিম্নমানের কাউকেই ওরা গিয়ে ওখানে দেখাচ্ছে। সারা ইন্ডিয়া জুড়ে তো আর দেবী শেঠি নাই, কিন্তু দেখা যায় ওই এক নামে গিয়ে দালালের খপ্পরে পড়ে একদম দেখা গেল নর্মাল ডাক্তারের চিকিৎসা নিয়ে তারা ফিরে আসে।
না না না, তা না। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ।